দেখেন ভাই, আমরা কিন্তু উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না। তো আপনারা যদি ভাবেন যে আমরা ভয় পাই বা যারা আছে এখন পর্যন্ত যদি আপনারা ভাবেন যে আমরা শাকিব খান যারা আছি বা শাকিব খানকে নিয়ে যারা কথা বলি, তারা হয়তো বা আপনাদের কথা শুনে বা হুমকি শুনে বা বদনাম শুনে আমরা ভয় পাই বা ভয় পেয়ে চুপচাপ বসে থাকি, এটা মনে করলে আপনারা আসলে ভুল করবেন। তো আপনাদেরকে আগেই বলে রাখি যে উপরওয়ালা ছাড়া কাউকে আমরা ভয় পাই না। তো এটা মাইন্ডে রাইখা তারপর শাকিব খানের বিরুদ্ধে সমালোচনা করবেন। তো আমি তাদেরকে এই কথাগুলো বলছি যারা বেসিক্যালি বর্তমানে কিন্তু বাংলাদেশে যে কোটা আন্দোলন এটা শেষ হওয়ার পরে যারা শাকিব খানকে নিয়ে এখন পর্যন্ত সমালোচনা, বেশ কিছু লোক আছে যারা কিন্তু অনেক সমালোচনা করতেছে যে কিভাবে মানে এভাবে আমরা যে একটু নীরবে আছি, মানে একটু গোপনে আছি, এই সুযোগে কিভাবে শাকিব খানের নামটা মানে একটু বদনাম করা যায় এরকম, বা এটা নিয়ে যারা এখন পর্যন্ত মাথা খেলাইতেছে তাদেরকে আমি উদ্দেশ্য করে এই কথাটা বললাম। তো হয়তো আপনারা বুঝে গেছেন। তো আমি আজকের এই ভিডিওতে বেসিক্যালি এ নিয়ে কথা বলবো। ভিডিওটি না টানায় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলের কাছে দোয়া চাই। অনেকদিন পর আবারও ভিডিওতে ফিরতেছি। তো সকলের কাছে দোয়া চাই, কারণ অনেকদিন কিন্তু ভিডিও ছাড়তে পারি না এই চ্যানেলে। তো অনেকটাই ব্যস্ত ছিলাম, যে কারণে ছাড়া হয় নাই। তো বেসিক্যালি চলে আসছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আবারও নিয়মিত ভিডিও ছাড়বো, আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কোটা আন্দোলনের পর বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা কিন্তু অনেকটাই আগের মতো হয়ে গেছে। তো তুফান, বেসিক্যালি তুফান সিনেমা দিয়ে কিন্তু দর্শকদের ভিতর, বেসিক্যালি বাংলা যারা সিনেমা অডিয়েন্স আছে তাদের ভিতর একটা কিন্তু সিনেমা দেখার একটা আগ্রহ কিন্তু এসেছিল, সেটা কিন্তু আবারও চলে গেছে। কোটা আন্দোলনের পর অনেকটাই কিন্তু নীরব হয়ে গেছে। তো এই সুযোগে কিন্তু কিছু হেটাস আছে শাকিব খানের, যারা কিন্তু সবসময় শাকিব খানকে নিয়ে খারাপ কথা বলে বা অনেক সমালোচনা করে, তারা কিন্তু চাইছিল যে এই সুযোগে একটু বদনাম করতে শাকিব খানের, কিভাবে শাকিব খানের নামের পিছনে একটা বদনাম করা যায়, এই সুযোগটা কিন্তু অনেকেই খুঁজছিল। তো আমি ইতিমধ্যেই অনেকজনের নাম বলতে পারি বললে কিন্তু বলতে চাই না, বেসিক্যালি আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু তাদেরকে চিনে যাবেন। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছিলাম প্রথমে যে আমরা কিন্তু ভয় পাই না উপরওয়ালাকে ছাড়া কাউকে, কারণ যে কোনো অবস্থাতে, যে কিছু অবস্থাতে, মানে যে কোনো একটা মানে শাকিব খানকে আজকে আপনি শাকিব খানকে নিয়ে একটা বদনাম করেছেন, সেটা বড় ইস্যু বা ছোটো ইস্যু, যদি তার দোষ না থাকে তাহলে সেটা অবশ্যই আপনি বদনাম করতে পারবেন না, সেটা আমরা কঠোরভাবে প্রতিবাদ জানাবো। তো যদি তার দোষ থাকে অবশ্যই বদনাম করতে পারবেন। তো বেসিক্যালি বর্তমানে যে শাকিব খানকে নিয়ে যে মানে নাশকতা বা অনেক বদনাম চড়াইতেছে, অনেক বিভিন্ন হেটাস আছে, তারা কিন্তু কোনো মানে শাকিব খানের কোনো অংশের দোষ ছাড়াই কিন্তু তারা এই বদনামগুলো চড়াইতেছে। বেসিক্যালি অনেকে কিন্তু স্মরণকালের ভয়াবহ বন্যার সময় অনেকে উত্তেজনায় ছিল, অনেকেই বলছিল যে শাকিব খান বন্যায় যারা ক্ষিপ্ত বা অসহায় বা যারা বিপদগ্রস্ত মানুষ আছে তাদের পাশে দাঁড়াইতেছেন না বা তাদের পাশে তাদেরকে সাহায্য করতেছেন না, তাদেরকে দান করতেছেন না। এই বিষয়টা নিয়ে যারা মাথা ঘামাইতেছিলেন এতদিন, তো কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও ফুটেজ কিন্তু বের হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শাকিব খানের রিমা খানলান এখান থেকে কিন্তু অসংখ্য মানুষকে মেবি গেছে কালকের দিন আগের দিন অসংখ্য মানুষকে কিন্তু অনুদান দেওয়া হয়েছে, চাল থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সেখানে বিতরণ করেছেন তারা। তো সেখানে কিন্তু উপস্থিত ছিল আমাদের বাংলাদেশের চিত্রনায়ক রিমা খানলানের সাথে যুক্ত, তার নাম হচ্ছে ইমন, এবং আরেকজন নায়ক উপস্থিত ছিল, তার নাম হচ্ছে মিম। ইতিমধ্যে আপনারা কিন্তু সেই ভিডিও ফুটেজটি দেখেছেন। তো এটা দেখার পর আপনাদের কাছে কি মনে হয়, শাকিব খান কি মানে বন্যায় যারা ক্ষিপ্ত বিপদগ্রস্ত মানুষ আছে তাদেরকে কি দান করতেছেন না? এটা নিয়ে কিন্তু অনেক উত্তেজনা শুরু করেছিলেন অনেক মিডিয়া, বড় বড় বাংলাদেশের চ্যানেল, তারা কিন্তু অনেক খারাপ নিউজ কিন্তু তৈরি করেছিলেন। কিন্তু অবশেষে শাকিব খান তো মানে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তো বেসিক্যালি অনেক সময় আপনারা দেখবেন যে অনেক সময় কিন্তু শাকিব খান জানিয়ে কিন্তু দান করেন না, না জানিয়ে কিন্তু অনেক সময় দান করেন। বেসিক্যালি এটা কিন্তু আমি সহ সকলেই কিন্তু জানে, বেসিক্যালি শাকিব খানদের বাইরে যারা হেটাস আছে তারাও কিন্তু জানে। প্রতিটা সময় কিন্তু শাকিব খান নীরবে থেকে কিন্তু এই অনুদানটা দেয়, কারণ তিনি কিন্তু বুঝে যে একটা মানুষকে আমি মন থেকে দান করব, সেটা যদি 10 জন মানুষকে না জানায় দান করি সেটার সব কিন্তু অনেকটাই বেটার হয়। এরকমটা হইলেও, এরকমটা যদি আপনারা ভাবেন যে একজন শাকিব খান এখন দান করতেছেন বা শাকিব খানকে দেখে অন্য আরেকজন নায়ক বা অন্য আরেকজন মানুষ দান করতে পারেন, তো বেসিক্যালি সে চায় না যে অন্য আরেকজন মানুষ দেখুক আমার দান। তো এভরিওয়ান, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বেসিক্যালি ইতিমধ্যেই যে একটা মানে শাকিব খানের যে বন্যার সময় যে একটা বদনাম ছড়াইছিল অনেক বড় বড় নামি দামি চ্যানেল, তারা কি তাদের নিউজটা সত্য করতে পারছে? অবশ্যই সত্য করতে পারে নাই। তো তারা কেন এইসব মিথ্যে নিউজ দর্শকদের মাঝে, যে দেশের সবচেয়ে বড় মেগাস্টার বা সুপারস্টারের বদনাম ছড়ায়, এটা কি আসলে আদৌ ভালো দেখায়? আসলে কিন্তু ভালো দেখায় না। তার জন্য কিন্তু আজকে আমার ভিডিওটি করা, আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে এসব প্রতি সময় কিন্তু শাকিব খানকে নিয়ে এসব নানা ধরনের কিন্তু ষড়যন্ত্র চলে, কিন্তু এটা কিন্তু আদৌ কিন্তু সত্য করে তুলতে পারে না। এসব দেখার পর তো অবশ্যই রাগ হওয়ার কথা, অবশ্যই কমেন্ট করবেন। আমার জন্য দোয়া চাই। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ধন্যবাদ। আসি, আল্লাহ হাফেজ।